দাদা, ওই ওনার বাড়িতে এসেছি, কথা বলুন।
सर नमस्कार।
हिंदी बोलोगे?
जय हिंद सर, जय हिंद। जय हिंद सर, सब बढ़िया सर।
গতকালই বাড়িতে ফিরেছেন হুগলির রিষড়ার বাসিন্দা বাংলার বীর জওয়ান পূর্ণম কুমার সাউ। শত্রু দেশ পাকিস্তান থেকে বীরের মতো দেশে ফিরেছেন তিনি। আজ তাঁর বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাঠানো এক প্রতিনিধি দলের সদস্যরা। ওই দলে রয়েছেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, কল্যাণীর বিধায়ক অম্বিকা রায় সহ আরও একাধিক বিধায়ক। পূর্ণমের বাড়িতে গিয়েই সবার প্রথমে তাকে ভারতীয় সেনা জিন্দাবাদ এবং ভারত মাতার জয় স্লোগান দিয়ে সম্মান জানানো হয়। সকলেই পূর্ণমকে মিষ্টিমুখ করান। পরে নিজের ফোন থেকে ভিডিও কলের মাধ্যমে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে পূর্ণমের কথা বলান বিমান ঘোষ। বেশ কিছুক্ষণ ধরে চলে কথোপকথন। পূর্ণমকে পাকিস্তান থেকে ফিরিয়ে আনার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অশেষ ধন্যবাদ জানিয়ে বিধায়ক বিমান ঘোষ কি জানিয়েছেন শুনুন।
দাদা, আপনারা এলেন আজকে, মিষ্টি খাওয়ালেন, আহ, কি বলবেন?
ধন্যবাদ জানাবো আমাদের দেশের প্রধানমন্ত্রীকে, যার নেতৃত্বে আজকে আমাদের বীর জওয়ান পূর্ণম সাউ আজকে তার রিষড়ার বাড়িতে উনি ফিরে এসেছেন।
টিভি নাইনটা সরাও।
পুরোপুরি কেন্দ্রীয় সরকার মোদিজির নেতৃত্বে যে ব্যবস্থা করেছে, এটা আগের ভারত নয়, এখনকার ভারত।
টিভি নাইনটা ঠিক করো, দেখা যাচ্ছে না।
তো সেখানে ওনার সঙ্গে দেখা করতে এসেছিলাম, অভিনন্দন জানালাম ওনাকে। আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় আরও দুই বিধায়ক, অম্বিকাদা কল্যাণীর বিধায়ক, গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর এবং প্রণয়দা আছেন অফিস সেক্রেটারি আমাদের। তো মূল যেটা বিষয়, এর আগেও আমরা এসেছিলাম দেখা করতে, আজকে মাননীয় বিরোধী দলনেতার সঙ্গে উনি ভিডিও কনফারেন্সে কথাও বলেছেন এবং আগামী দিনে বিরোধী দলনেতা আসবেনও। তো উনি ভালো আছেন এখন, কিন্তু যেহেতু পাকিস্তানে কিছুদিন ছিলেন সেই জন্য এখনও মানসিক এবং শারীরিকভাবে আরেকটু পিছিয়ে আছে। আগামী দিনে আরও সুস্থ হয়ে যাবে। তো পুরো পরিবার খুশি আছে, আমরা সেই কারণেই পরিবারের সঙ্গে দেখা করে গেলাম।
হ্যাঁ, শুভেন্দুদা কি বললেন ভিডিও কলে?
শুভেন্দুদাও কথা বললেন ওনার সঙ্গে, পুরো বিষয় বললেন যে আমরা বারবার রাজ্য বিজেপি থেকেও মাননীয় শুভেন্দুদাও এবং কেন্দ্রীয় সরকার যেভাবে চেষ্টা চালিয়েছে ওনাকে ওখান থেকে রিকভার করবার জন্য, সেই বিষয় নিয়ে
উনি কি আসবেন আগামী দিনে?
ঠিক আছে।
উনি আসবেন নির্দিষ্ট ডেট করে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, hooghly. যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।